আমাকে মেরে ফেলবে, আমাকে খুন করবে, আমার গলা কেটে নেবে, আমি কেন বাড়াবাড়ি করছি, আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি, এই ধরনের একাধিক কথা বলে, যেটা আমাকে থ্রেট দেওয়া হয়, প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমি যাতে এই ধর যে লড়াইটা করছি সমাজের জন্য, তা থেকে যাতে পিছিয়ে আসি, এই ধরনের ভয় দেখানো আমাকে হচ্ছে। আমি এই বিষয়টা নিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল যারা আধিকারিক আছেন তাদের কাছে।
কারণটা কি? নিশ্চিত কিছু কারণ আছে। আমি প্রথম দিন থেকে বলে আসছিলাম, শুধুমাত্র এটা ধর্ষণ খুন নয়, এর পেছনে বড় রহস্য আছে। হয়তো আমার এই বোনটা, আমার দিদিটা জানতে পেরে গিয়েছিল, সেই জন্য অপদার্থগুলো, নরখাদকগুলো তাকে খুন করেছে, ধর্ষণ করেছে। তাই আমরা পিছিয়ে থাকবো না, চুপ করে থাকবো না। আজকে ব্যারিকেড দিয়েছে, আজকে আমরা ব্যারিকেড ভাঙতে আসিনি, কিন্তু যেদিন ব্যারিকেড ভাঙতে আসবো সেই দিন মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবো। আজকে আমরা ব্যারিকেড ভাঙতে আসিনি, 163-র বাইরে আমরা যাব না, কিন্তু প্রয়োজনে আমরা 163 কে ভায়োলেট করবো। মানুষের জন্য আইন তৈরি আছে, মানুষের জন্য আইন তৈরি আছে, প্রয়োজনে 163 কে আমরা। আজকে পরিবারের, আমি নির্যাতিতার মায়ের একটা ভিডিও শুনছিলাম, সত্যি বলছি, কতটা বেদনাদায়ক তার বক্তব্য শুনছিলাম আমি। বলছিল, যখন আমার এই মেয়েটাকে তারা হত্যা করছিল, হয়তো মা মা করে ডেকেছে, আমি তখন কাঁদছিলাম। এটা শোনার পরেও একজন মহিলা মুখ্যমন্ত্রী কিভাবে এখনো চুপ করে বসে থাকছে, সেটা আমি ভেবে পাচ্ছি না। আমি শুধু ওই ভিডিওটা ফিল করছিলাম, একটা মায়ের কত কষ্ট হয়েছে, মা কিভাবে বলছে, তিলোত্তমা আমাদের দিদি, তার মা আমাদের মা, তার বাবা আমাদের বাবা, তার পাশে থাকতে হবে। নতুন করে এই ধরনের ঘটনা ঘটে, তার জন্য আমাদেরকে রাজপথে নামতে হবে এবং সম্পূর্ণরূপে রাজনীতি করতে হবে। অনেক আছেন, ঘাস খাবো না, খড় খাবো না, গায়ে ঘাস ঘষতে ভালোবাসেন, তারা বারবার বলছে অরাজনীতি অরাজনীতি, পাক্কা ধান্দাবাজ। এই কলকাতা রাজপথে দাঁড়িয়ে বলছে, ধান্দাবাজগুলোকে চিহ্নিত করুন। সময় আসবে আগামী দিনে আর তাদেরকে জবাব দিতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদেরকে জবাব দিতে হবে। অবাক হয়ে যাচ্ছি। আপনারা অনেকে শুনেছেন, অনেক মিডিয়ার মাধ্যমে শোনানো হয়েছে, একাধিক কণ্ঠ আপনারা শুনেছেন না? মাস্টার ওপর আসুন, মাস্টার ওপরে চলে আসুন, বাকিরা যারা আছেন, বাবু তোমরা একটু নিচে নামো, তোমরা নিচে নামো। একাধিক কণ্ঠ, সরি, একাধিক বক্তব্য। প্রথমে কি পরিবারের ফোন যিনি ধরেছিলেন তাকে কি বলবেন যে আপনার মেয়ের গুরুতর অসুস্থ, তাড়াতাড়ি আসুন। দ্বিতীয়বার এরকম ভাবে বললো, আর তৃতীয়বার কি বলছে, মারা গেছে না সুসাইড করেছে, তাড়াতাড়ি আসুন। মানেটা কি হচ্ছে তো কি আমরা বুঝতে পারছি না। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, লালবাজার তখন ঘন ঘন নোটিশ পাঠাচ্ছে, পারলে নওশাদ সিদ্দিকীর নামে একটা নোটিশ আপনারা সার্ভ করুন, প্রস্তুত আছি। এখানে দাঁড়িয়ে বলছি, সিসিটিভি মনিটরিং করার দায়িত্ব ওই দিনকে যার ছিল তাকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, তাবড় তাবড় নেতাদের আশপাশের লোকের নাম বেরিয়ে পড়বে। আমি দায়িত্ব নিয়ে বলছি ওই দিনকে।
অপদার্থ ব্যর্থ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে কি মেসেজ দিচ্ছে, তার পদত্যাগের জন্য আমরা এসেছি। আমরা চাইবো আজকে তিনি পদত্যাগ করুন তার পুলিশ মন্ত্রী থেকে এবং স্বাস্থ্যমন্ত্রী থেকে, অন্যথায় আগামী দিনে কিন্তু তাকে হয়তো মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হবে। আমরা এখানে এসেছি আরজি করে যে ঘটনা ঘটেছে তার যারা এর সাথে যুক্ত সকল কালপ্রিট গুলোকে খুঁজে বার করে এবং সর্বোচ্চ তাদের শাস্তি দিতে হবে। এই নিয়ে আমরা রাজপথে নেমেছি যে আমরা অনেক শৃঙ্খলাবদ্ধ মানুষ, আমরা শৃঙ্খলার পরিচয় দেব, আমরা ডিসিপ্লিন ভাবে। একটা মোবাইল পড়ে গেছে, কেউ যদি
আছে, আমরা বেশি সময় নেবো না, আজকে স্বল্প সময় এখান থেকে বার্তা দিয়ে যাব। এরপরেও যদি সিবিআই মনে করেন এই কচ্ছপের গতিতে কেসটা চালাবেন এবং রাজ্য প্রশাসন মাঝে মধ্যে যদি ওই ফোঁস ফাঁস করার চেষ্টা করে, তাদেরকে এখান থেকে বার্তা দেবো যে কোনো মতেই ছাড় হবে না। ফোঁস ফাঁস করলে কার্বলিক অ্যাসিড যেমন রেডি আছে, আর সিবিআই প্রয়োজনে আমরা কিন্তু সিবিআই দপ্তর আমাদের ঘেরাও করতে হবে। কারণ আমরা দেখছি এতদিন অতিবাহিত হয়ে গেল, প্রায় 100 ঘন্টার অধিক। এই সন্দীপ ঘোষকে কি জামাই আদর হচ্ছে নাকি? সকালে যাচ্ছে সন্ধ্যায় আসছে, কি মাইন চাকরি করছে নাকি? এখনো পর্যন্ত কিছু বার করতে পারলো না। আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি, নাহলে আমরা সিবিআই দপ্তর ঘেরাও যাব। আর একটা কথা বলছি, সাথে এটা বলছি, রাজ্য প্রশাসন, রাজ্যের সরকারের যিনি সর্বোচ্চতে আছে, তিনি যেভাবে হুমকি দিচ্ছেন, হুমকি কিন্তু আমরা ভ্রুক্ষেপ করছি না। ওনাকে বার্তা দিতে চাইছি, আপনার হুমকি আপনার কাছে রাখুন। যদি একটা কোনো জুনিয়র ডাক্তারের নামে এফআইআর হয়, বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে জবাব দিতে হবে দেখিয়ে দেবো। কারণ এতদিন যে আন্দোলন চলছে, আজকের আন্দোলনটাও কিন্তু কোনো রকমভাবে কাউকে গদি থেকে নামানো বা আগে গদিতে বসানোর আন্দোলন নয়। জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার বিচারের জন্য আজকে আমরা আন্দোলনে নেমেছি। যদি মনে করে এই আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে, সারা রাজ্যের আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে, দমন পীড়ন করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তখন কাকে গদিতে রাখতে হবে কি নামাতে হবে বাংলার মানুষ কিন্তু ডিসাইড করবে তখন। বাবু সুন্দর।